আচ্ছা বলুন তো, কোনো মানুষের সফলতা বা ব্যর্থতার পেছনে তার রুট ফ্যাক্ট হিসাবে কি কাজ করে? তার শৈশব, নাকি তার বেড়ে ওঠা, নাকি তার পরিবেশ? আসলে এর কোনোটাই না। তার ব্যর্থতা বা সফলতার পেছনে রুট ফ্যাক্ট হিসাবে কাজ করেছে তার ছোটোখাটো চয়েস। আর এই পুরো পৃথিবীতে একটাই জিনিস আছে যেটা পুরোপুরি নিয়ন্ত্রণ আপনার একান্তই নিজের হাতে। আপনার ছোটোখাটো চয়েসগুলোই আপনার জীবনের গতিপথ নির্ধারণ করে দেয়। আপনি যদি চান তাহলে অফিস ছুটি হওয়ার পর বাসায় ফিরে এসে জিমেও যেতে পারেন, আবার চাইলে সোফায় শুয়ে মোবাইলও টিপতে পারেন। কোনো কারণে আপনার স্ত্রীর সাথে ঝগড়া হওয়ার পর আপনি চাইলে তাকে জড়িয়েও ধরতে পারেন, আবার ইগোকে প্রশ্রয় দিয়ে চাইলে আপনি তার থেকে দূরত্ব তৈরি করতে পারেন। আর এই ছোটোখাটো চয়েসগুলোই আপনার জীবনের গতিপথ নির্ধারণ করে দেয়। আপনি যদি চান সারা জীবন আপনি সুস্থ থাকতেও পারেন, আবার সারা জীবন রোগ বয়েও বেড়াতে পারেন। আপনি চাইলে আপনার দীর্ঘমেয়াদী মধুর সম্পর্ক হতে পারে, আবার আপনার এই ছোটোখাটো চয়েসগুলোর কারণে আপনার ছেলেকে একদিন জবাব দিতে হবে যে কেন তার মাকে ডিভোর্স দিয়েছিলেন, কেন তার মাকে আপনি ডিভোর্স দিয়েছিলেন। কিন্তু আমরা এরকম ছোটোখাটো চয়েসগুলোতে তেমন একটা মনোযোগ দেই না। আমি আপনাকে বিষয়টা ব্যাখ্যা করে বলতেছি। ধরেন আমি আপনাকে 1 টাকা দেব, যা প্রতিদিন দ্বিগুণ হবে আগামী এক মাস। আবার আপনাকে আমি 10 কোটি টাকা দেব। এর মধ্যে আপনি কোন চয়েসটি বেছে নেবেন? সবাই আমার মতো সবাই চিন্তা করবে যে দ্বিতীয় চয়েসটি বেছে নিতে। আচ্ছা, আপনাকে আমি 10 কোটি টাকাই দেব আর আমি 1 টাকা চয়েসটা বেছে নিলাম। তাহলে দেখা যাক যে 1 টাকার আউট ইনকাম কত টাকা আসে। আমার 5 দিন পর আমার কাছে 16 টাকা আছে আর আপনার কাছে 10 কোটি টাকা আছে। 10 দিন পর আমার কাছে 512 টাকা আছে আর আপনার কাছে ঠিক একই 10 কোটি টাকা আছে। আপনি হয়তো বা ভাবছেন যে আমি কি বোকা, তাই না? 20 দিন পর আমার কাছে আছে 5,24,000 টাকার মতো আর আপনার কাছে ঠিক একই 10 কোটি টাকা আছে। সত্যি আমি খুব বোকা, তাই না? আচ্ছা, 31 দিন পরের হিসাবটাই করা যাক। 31 দিন পর আমার কাছে 107 কোটি টাকার উপরে আছে আর আপনার কাছে মাত্র 10 কোটি টাকাটাই আছে, আপনার থেকে 10 গুণ বেশি। সাকসেস জিনিসটা ঠিক একই প্যাটার্ন ফলো করে চলে। যে ব্যক্তি ছোট ছোট চয়েসগুলো সঠিক নেয় সে 31 মাস পরে হলেও তার সফলতা অবশ্যই আসবে। যদি সাকসেস পাওয়াটা এতটাই ইজি হতো তাহলে কেন টমাস এডিসন বলেছিলেন যে আমি অসংখ্যবার ভুল করেছি আর অসংখ্যবার ভুল করার পরে আমি নতুন কিছু আবিষ্কার করতে পারছি। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বা ব্যর্থতা বলতে জীবনে কিছু নেই, সবই হচ্ছে নতুন শিক্ষা। কথা আছে, মাঝে মাঝে ভুল বলো, নাইলে তুমি বুঝতে পারবে না যে মানুষ তোমার কথা শুনছে কিনা। আপনি 100 জন সফল ব্যক্তিকে জিজ্ঞেস করবেন বা তাদের জীবন নিয়ে জানার চেষ্টা করবেন, দেখবেন যে 100 জন সফল ব্যক্তির মধ্যে 90 জন সফল ব্যক্তি আছে যারা জীবনে অসংখ্যবার ব্যর্থ হয়েছে। আপনি কি জানেন 95% ব্যর্থতা দিয়ে তৈরি হয় 5% সফলতার গল্প।
আপনি যা করবেন তাতেই সফল হবেন এমন মন মানসিকতা বদলান। আমরা প্রায় সময় ব্যর্থ হয়ে পড়ি যে আমাদের পরিশ্রম সঠিক ফল দিচ্ছে না। আপনি প্রথম চেষ্টাতেই সফল হয়ে যাবেন এমন মন মানসিকতা বাদ দিন। কিন্তু আসল সত্য হলো যে সফল মানুষদের সফলতা এসেছে তাদের ধারাবাহিক চেষ্টায়, কঠিন পরিশ্রম, শত শত ভুল, শত শত ব্যর্থতার পরে তারা সফলতার মুখ দেখছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।